আরে দুনিয়ার মুসলমান রে, যে নবীর উম্মত হইয়া আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইছে, কেমন নবীর উম্মত আমরা হইলাম? যে নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবীরা পর্যন্ত আফসোস করছে, আমাকে যদি নবী না বানাইয়া রহমাতুল লিল আলামিনের উম্মত বানাইতা তাহলে আমার জন্য ভালো হইতো। আজকে সেই নবীর উম্মত হওয়া সত্ত্বেও নবীর আদর্শ নাই, নবীর প্রেম নাই, সুন্নাহ নাই। কেমন নবীর উম্মত হইলাম? শুধু নামদারি উম্মত হইয়া লাভ নাই, আমার কাজে কর্মে আমলে পরিণত করতে পারলে, আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ করতে পারলে, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল, আল্লাহর নবীর পর্দার বিষয় কেমন ছিল, স্ত্রী সন্তানদের বিষয় কেমন ছিল, আল্লাহর নবী কিভাবে চলাফেরা করতেন, হাঁটা চলা করতেন, আল্লাহর নবী কিভাবে কথা বলতেন, ঠিক উভয় ভাবেই কথা বলার চেষ্টা করতে হবে। আল্লাহর নবী কিভাবে হাসি দিতেন ওইভাবে হাসি দিতে হবে। আল্লাহর নবী হারাম খাইতেন নাকি হালাল খাইতেন ওইটাও জেনে শুনে আমাদেরকে ওইভাবে খাইতে হবে, ওইভাবে রিজিক সন্তানে বের হতে হবে। আল্লাহ তাআলা বলে নাই, আমিও বলতেছি না যে আমাদের সন্তানের ভবিষ্যৎ দরকার নাই, আমিও বলতেছি আমাদের সন্তানের ভবিষ্যৎ দরকার আছে, কিন্তু সেটা যেন হারাম ভাবে না হয়। ঠিক কিনা জোরে কোন? সেটা যেন হারাম পন্থায় না হয়। আমি আমার সন্তানকে ভবিষ্যৎ সুন্দর করার জন্য লক্ষ লক্ষ টাকা ঋণ করে সুদের ওপর টাকা এনে কিস্তিতে এনে ব্যাংক থেকে লোন নিয়ে আমি আমার সন্তানের ভবিষ্যৎ করার জন্য বিদেশে পাঠাইলাম। যত টাকা ইনকাম করুক না কেন সবগুলো টাকা হারাম পন্থায় হবে। ঠিক কিনা জোরে কোন? আমার আরেক ভাইরা রাগ করতেছেন, রাগ করতেছেন নাকি? এই কথাগুলো আমাদের জন্য অতি জরুরি, কারণ আমরা যা কিছু করি না কেন আমরা আমাদের সন্তানের জন্যই করতেছি। করবো না কেন? আমার সন্তান তো অবশ্যই হক আছে, আমি আমার সন্তানের দিকে খেয়াল রাখবো। আরে মুসলমান, কিন্তু যেটা হালাল সেটা হালাল ভাবেই করতে হবে, যেটা হারাম সেটা হারামই। আপনি আমি যা কিছুই করে না কেন, যেভাবে আনি না কেন, সেটা যেন হারাম পথে না যায়।
এরে দুনিয়ার মুসলমান রে, আল্লাহ তাআলার প্রতি প্রেম ভালোবাসা না থাকার কারণে রে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই বলে আমরা হারামের মধ্যে লিপ্ত হয়ে যাই। আমাদের সন্তানেরা বেপর্দায় চলে যায়, আমাদের ছেলে মেয়েরা কোথায় কখন কি করতেছে ওইদিকে খেয়াল নাই। আমি শুধু আমার একটাই খেয়াল, আমার ছেলেকে কিভাবে একটা পাঁচতলা বাড়ি করে দিতে পারবো, কিভাবে একটা গাড়ি এনে দিতে পারবো, কিভাবে আমার সন্তানকে অসংখ্য জায়গা জমির মালিক বানাইতে পারি, কত তালার মালিক বানাইতে পারি, গ্রামের মধ্যে যেন আমার ছেলে একটাই থাকে, আমার সন্তানটার নামে যেন থাকে একটা মহল্লার মধ্যে। সেই চিন্তা ফিকির করতে করতে ভবিষ্যৎ করতে করতে আমি আমার হালাল সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে প্রয়োজন হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়। কেন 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 মুসলমান? এরা নবীর উম্মতের দল, আজকে নবীর খাঁটি নবীর উম্মত দাবি করো, রহমাতুল্লিল আলামিনের উম্মত দাবি করো, কিন্তু আমার আমলের মধ্যে, কাজকর্মের মধ্যে, লেনদেনের মধ্যে কেন নবীর আদর্শ নাই? ঠিক কিনা? এরে মুসলমান, হালাল ভাবে যত ইনকাম করা যায় সেটা কোনো সমস্যা নাই, সেটা আল্লাহ তাআলা কোনো কিছু বলে নাই। আল্লাহ তাআলা বলছে আমি আল্লাহ তাআলার হুকুম আদায় করো, তারপর তোমরা হালাল উপার্জনের জন্য, হালাল রুজির জন্য তোমরা দুনিয়ার মধ্যে ছড়ায় ছিটায় যাও। কিন্তু আল্লাহ তাআলা বলে নাই আমার হুকুম আদায় করো, নামাজও আদায় করো, হজও করো, যাকাতও দাও, সব কিছু করো, ভবিষ্যতের জন্য হারামের মধ্যে লিপ্ত হয়ে যাও। আল্লাহ তাআলা এটাও বলেন আমি আল্লাহ তাআলার রাস্তায় দান করতে হবে, প্রয়োজন হারামের ভিতরে লিপ্ত হতে হবে, এই কথা বলছে। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা হুকুম করার পাশাপাশি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত ঠিক রেখে যদি আমি যত কোটি টাকার মালিক হই না কেন, যত জমির মালিক হই না কেন, যত গাড়ি বাড়ির মালিক হই না কেন, যদি আমার হালাল পন্থায় হয়, হালাল উপায়ে যত ইনকাম করি আমার কোনো সমস্যা নাই। আল্লাহর নবীর আদর্শের মধ্যে থেকে আল্লাহ তাআলার হুকুম মান্য করে যদি আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা আরো খুশি হয় যে আমার বান্দা আমার জন্য, আমার আল্লাহ আমি আল্লাহ তাআলার রাস্তায় দান করার জন্য হালাল উপার্জন করতেছি। কি বলেন, কথা ঠিক কিনা? এরে দুনিয়ার মুসলমান রে, আজকে ভালো কথা ভালো লাগে না, সুন্দর কথা সুন্দর লাগে না, আজকে গান বাজনা ভালো লাগে, নবীর আদর্শ ভালো লাগে না। আজকে আমি আমার সন্তানদের জন্য যে সময় নষ্ট করলাম, যে বন্ধু বান্ধবের পিছনে আমার সময়গুলা নষ্ট করলাম, ওই সময়টা যদি আল্লাহ তাআলার জন্য দিতাম রে, আমার দুনিয়া আখিরাত সফল কাম হয়ে যাইতে পারতাম, আমি দুনিয়া আখিরাতে অনেক দামি হয়ে যাইতে পারতাম। আজকে যেই বন্ধু বান্ধবের জন্য, যে সন্তানের জন্য, যে সন্তানদের পিছনে আমি সময় ব্যয় করতেছি, ওই সময় থেকে একটু সময় হয় না আল্লাহ তাআলার কুদরত পায়ে সিজদা করার জন্য। আল্লাহ তাআলা পাঁচবার ডাকে, একবারও সাড়া দেয় নাই। আল্লাহ তাআলা ফজরে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ নামাজ ঘুম হইতে উত্তম, ঠিক কিনা জোরে কোন? ঘুম হইতে নামাজ উত্তম। এ মুসলমান ইমানদার, মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাওম এই কথাটা বলে, এই কথাটা শুধু মুয়াজ্জিনের কথা না, এই কথাটা হলো স্বয়ং আল্লাহ তাআলার কথা, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান, যদি আল্লাহ তাআলার প্রতি প্রেম ভালোবাসা থাকে, কোন মুমিন মুসলমান আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আওয়াজ হয় হাইয়া আলাস সালাহ, তখন কোন মুমিন মুসলমান কাজের মধ্যে ব্যস্ত থাকতে পারে না, ঘুমের মধ্যে লিপ্ত থাকতে পারে না রে মুসলমান। সাথে সাথে ধুমরায়া হোঁচটকে উঠে আল্লাহ তাআলার দরবার আসে ইবাদত করার জন্য, সিজদা করার জন্য। আরে মুসলমান ইমানদার, আমাদের আজকে ইমানের হালাত কি? ঠান্ডা পানি দিয়ে ওযু করতে পারে না রে মুসলমান। আমরা পানিরে ভয় পাই, কিন্তু আল্লাহ তাআলার ভয় পাই না, ঠিক কিনা? সামান্য দুনিয়া ঠান্ডা পানিকে আমরা ভয় পাই, কিন্তু কতটুকু ভয় পাইলাম আল্লাহ তাআলা কি, কতটুকু রব্বে কাবার মালিককে সিজদা করলাম। ওইদিকে আমাদের খেয়াল না, আমাদের সন্তানরা কি করতেছে, নামাজ পড়তেছে কিনা, হালাল ভাবে চলতেছে কিনা, ওইদিকে আমাদের খেয়াল নাই। আমার স্ত্রী সন্তানরা বেপর্দায় চলে কিনা, আমার ওইদিকে খেয়াল নাই। শুধু দুনিয়া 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 করতে করতে আমার জীবন যৌবন সব কিছু শেষ করলাম, ঠিক কিনা?